এইচএসসি পরীক্ষা কবে থেকে শুরু করা হচ্ছে? আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষা কবে থেকে শুরু করা হবে এ বিষয়ে চূড়ান্ত আপডেট আমাদের কাছে এসে পড়েছে। তো এই বিকালে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে যা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আমরা আমাদের যে নোটিশটি দেওয়া হয়েছে আজ মাসি থেকে বিকালের বৈঠকে যা বলা হয়েছে, দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় এবং থানায় প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় এইচএসসি পরীক্ষা এক মাস পর নেওয়া হবে। তোমাদের যে এইচএসসি পরীক্ষা থানায় প্রশ্নপত্র রাখা হয়েছিল, দেশের পরিস্থিতি খারাপ হয় সেগুলো পুড়ে গিয়েছে এবং পুড়ে যাওয়ার পরে কিন্তু তারা পরীক্ষা স্থগিত করেছে, এক মাস পরে নেওয়া হবে। এর জন্য তোমরা কিন্তু দ্রুত প্রস্তুতি নেওয়া, তোমাদের হাতে বেশি দিন বেশি দিন সময় কিন্তু নেই। আর একটা গুজব আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ভাইরাল হচ্ছে তোমাদের রুটিন নিয়ে। তো একটা ফেক রুটিন, একটা ফেক রুটিন কিন্তু তোমাদের গুজব ছড়ানো হচ্ছে। এটি একশো পার্সেন্ট ভুল রুটিন, এটি সরকার কোনো আর এখন পর্যন্ত রুটিন প্রকাশ করেনি। এখানে পঁচিশ তারিখ থেকে শুরু করা হয়েছে এইচএসসি পরীক্ষা, যা সত্য নয়। পঁচিশ তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু করার কোনো নির্দেশনা নেই। এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। আপডেটটির জন্য তোমরা অপেক্ষায় ছিলে, আরও আপডেট আসবে। এই পর্যন্ত আমাদের সাথেই থাকবে। দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।